নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় চেনা ফুলের gita যোগের কথা। ভারতীয়দের জীবন দর্শনের নিয়ন্ত্রক শক্তি হল veda, gita আর পুরাণ। এই তিন গ্রন্থে যা বলা আছে তাই তাদের জীবনে পথ চলার দিশা দেখায়। সারা বিশ্বে আজ যত হিংসা, হানাহানি, রক্তপাত, তা থেকে মানুষের বেরিয়ে আসার পথ রয়েছে এই তিন গ্রন্থে। হাজার হাজার বছর ধরে ভারতীয়রা এই তিন পুস্তককে তাদের কাছে পরম পবিত্র বলে মেনে চলেছে। এর মধ্যে গীতার কথা নতুন করে বলার কিছু নেই। সংসার জীবনের প্রতিটি মুহূর্তে gita আমাদের যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার পথ দেখায়। সেই গীতাতেই এমন সাতটি ফুলের উল্লেখ পাওয়া যায় যা ঈশ্বর সাধনার সঙ্গে বিশেষ তাৎপর্য রয়েছে। প্রথমেই বলি রক্ত জবার কথা। এই জবা আমাদের অতি পরিচিত। প্রায় প্রত্যেক মানুষই তাদের রোজকার জীবনে এই ফুল ব্যবহার করেন। বিশেষ করে শনি এবং মঙ্গলবার কালী মায়ের চরণে এই ফুল নিবেদন করার প্রথা আবাহমান কাল ধরে চলে আসছে। গীতায় বলছে, লাল রং মানুষকে ধর্মের পথ চলতে শেখায়। শুধু ধর্মপথেই নয়, জীবনে কাজ করার প্রেরণা যোগায় এই রক্তজবা। chameli এমন এক ফুল যা আধ্যাত্মিক মাধুর্য, শুদ্ধতা আর পবিত্রতার প্রতীক। ঈশ্বরের পায়ে chameli অর্পণ করার মানে হল তাঁর প্রতি নিখাদ ভক্তির পরিচয়। গীতায় বলা হয়েছে, এই chameli অর্পণের মানে কোনো কিছুর প্রত্যাশা না করে ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। এরপরে আসি পারিজাতের কথায়। এই ফুল মানুষকে দৈব সহায়তা লাভে এগিয়ে দেয়। পারিজাত ফুল মানুষের পার্থিব জীবনের পবিত্রতার রূপক বলে গীতায় উল্লেখ করা হয়েছে। জীবন মৃত্যুর চক্রকে অতিক্রম করে পরম দৈব প্রাপ্তির রূপকও এই পারিজাত। গাঁদা বা গেঁদা আমাদের ঘরে ঘরে নিত্য ব্যবহার হয়। সেই গাঁদা আসলে নিঃস্বার্থতার প্রতীক। একই সঙ্গে জাগতিক আত্মতুষ্টি থেকে মানুষের মনকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে। গীতায় উল্লেখ আছে, গাঁদা ফুল হল আসলে ত্যাগের পথ দেখায়, যা মানুষকে আধ্যাত্মিক স্বাধীনতা দেয় এবং মনে পবিত্র ও গভীর মনোযোগ আনতে সাহায্য করে। ashokphul আনন্দ এবং আধ্যাত্মিক প্রফুল্লভাব লাভের প্রতীক এই ashokphul. গীতায় বলা হয়েছে, মনের রাগ, ক্রোধ এবং দুঃখবোধকে ভুলতে হবে। ashokphul তারই প্রতীক। এখানেই শেষ নয়, রাগ দুঃখ ভুলে আত্মিক আনন্দ উপলব্ধি করার এবং পবিত্র ভাব সঞ্চারে সাহায্য করে এই ashokphul.
তুলসী ফুল না হলেও এই গাছ নেই এমন বাড়ি পাওয়া মুশকিল। আজকের দিনের ফ্ল্যাট বাড়ির কালচারের চিলতে ব্যালকনিতেও নিজের একটু জায়গা করে নিয়েছে এই তুলসী গাছ। এর ওষুধি গুণের কথা বলে শেষ করা যাবে না, তাই তার উল্লেখ না করে গীতায় এর সম্পর্কে কি বলা হয়েছে তা জেনে নেওয়া যাক। গীতায় বলা হয়েছে তুলসী হল পরম ভক্তির প্রতীক। ঈশ্বর সাধনার প্রধান শর্তই হল দৃঢ় ভক্তি। এই তুলসী তারই প্রতীক। পরম পুরুষের সঙ্গে যোগ তৈরির অন্যতম মাধ্যম হল এই তুলসী। পদ্ম পাঁকে জন্মালেও সবার কাছে সেই ফুল শুদ্ধ পবিত্র বলেই চিহ্নিত। গীতাতেও বলা হয়েছে পদ্ম হল আধ্যাত্মিক চেতনা এবং দৈব ভাবনা লাভের মূর্ত প্রতীক। পার্থিব চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টায় সাহায্য করে এই পদ্ম। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।